আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি গাড়ি থেকে ভিডিওটা করেছি, মানে মার্কেটের বাহিরে। এই মার্কেটটাতে আমি আর আসিনি, মানে এর পাশেরটাতে এসেছি বাচ্চাদের জন্য। পাশেরটা থেকে বেশিরভাগ নাসিম এই মার্কেটটা কাপড় চাপড় নিতাম আর কি। তো ওই মার্কেটটা বন্ধ হয়ে গিয়েছে। তো এটা তো আমি যখন আসিনি তাহলে আমার জন্য তো এটা নতুন। তো দেখতে থাকুন আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর এখান থেকে বাচ্চাদের কাপড় নেওয়া হয়েছিল আগের দিন, তারপর পরের দিন এসে দুইটা চেঞ্জ করব, তার জন্য আসলাম। আর বাচ্চাদের জন্য আরও কিছু কাপড় চোপড় নেব, মানে দুইটা চেঞ্জ করব, আর পছন্দ হলে আরও দুই একটা নিয়ে নেব। আর হচ্ছে ওদের জুতা নিতে হবে, আর ওয়াশরুমের জন্য জুতা নেব, কারণ ওয়াশরুমও যে জুতাগুলো আছে ওইটা স্লিপ কাটে, তার জন্য ভাবলাম যে আজকে একটু মার্কেটে যাই। তো এখন আর তেমন প্রয়োজন পড়ে না যাওয়ার জন্য, যেহেতু কাপড় চোপড় কেনার জন্যই যেতাম। আর প্রতিদিন তো আর কাপড় কেনা হয় না। আসার পরে দুইবার না একবার কাপড় কিনেছি নাকি, হ্যাঁ দুইবার কিনেছি। আর দেশ থেকে আসার সময় তেমন কাপড় চোপড় ওদের আনতে পারিনি, শুধু আমার কাপড় চাপড়, তারপর অন্য অন্য জিনিস এনেছি, ওদের কাপড় আনা হয়নি। বেশিরভাগই ওদের কাপড় আনা হয়নি, শুধু আমার জন্য এনেছিলাম। কারণ বাচ্চাদের কাপড় তো এই দেশে পাওয়া যায়, আর বিশেষ করে ওইগুলো বাংলাদেশ থেকে আসে। তো এই ভিডিওটা করেছিল আমার ছেলে। তো এখানে হচ্ছে জুতা দেখতেছি ওদের জন্য, আর দেখি আর কি কেনাকাটা করা যায়, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। মার্কেটটা অনেক সুন্দর। তো ওদের জন্য জুতা দেখি, দেখে ওদের জন্য কি জুতা পাওয়া যায়। আর আমার কাছে বেশিরভাগ জুতা লোফার জুতাগুলি অনেক পছন্দ। তো আমিও চেয়েছিলাম জুতা নেওয়ার জন্য, কিন্তু জুতা তেমন পছন্দ হয় না। আর আমার 4-5 জোড়া জুতা আছে, তার জন্য আর জুতা নেইনি। আর বিশেষ করে এ দেশে তো বাহিরে বের হলে জুতার আর বোরকার প্রয়োজন, এই দুইটা জিনিসই বেশি প্রয়োজন আর কি, এই দুইটাই লাগে বেশিরভাগ। এখানে দেখুন মেয়েদের জুতা খুব সুন্দর সুন্দর, বাচ্চারা ক্যাটসগুলো অনেক সুন্দর। দেখি দেশে যাওয়ার সময়, তারপর ভাইয়ের ছেলে মেয়ে, ছোটো ভাইদের ছেলে মেয়ে আছে, তারপর বোনের ছেলে মেয়ে আছে, তাদের জন্য এখান থেকে কাপড় নিব বা জুতা পছন্দ হলে জুতা নিব। এই স্যান্ডেলগুলো নেওয়া হয়েছে আরফিনের জন্য মসজিদে যাই, তারপর ওই জুতা পরেই যায়, তার জন্য স্যান্ডেল নিয়ে নিলাম। যেহেতু ও মাশাল্লাহ যে আরফিনের ব্যাপারটা হলো, আরফিনে নামাজ কালাম বলেন, তারপর ইসলামিক গান বলেন, আমার চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে। ওর অনেক নেশা মাশাল্লাহ, আল্লাহ আরও তৌফিক দান করুন ওকে, যাতে আমরা আরও ইয়ে করতে পারি আর মানুষের মতো মানুষ করতে পারি। আর এই স্যান্ডেলগুলো আইমানে পায়ে দিয়ে দেখছে, মানে আরফিনে নিয়েছে, আইমানও নিবে। আইমানেরগুলা বড় বড়, আইমানের সাইজের স্যান্ডেল পাইনি, তো ওর জন্য আর স্যান্ডেল নেওয়া হলো না। এগুলো একটু বড় বড়। তো জুতা হাতে নিয়ে দুই ভাইয়ে ঘোরাঘুরি করতেছে। বলেছিলাম নিচ থেকে টলি আনার জন্য, এটা মার্কেটটা দোতলা, তো নিচ থেকে টলি আনিনি, বলছে টলির দরকার নেই, হাতে করে নিয়ে যায়। যেহেতু আজকে বেশি কিছু কেনাকাটা হবে না, তার জন্য তেমন কিছু আর ইয়া করা হয়নি আর কি। আর বাইরে বের হলেই মানে শুধু টাকা, টাকার প্রয়োজন, ওদেরকে নিয়ে বের হলেই টাকার দরকার আর কি। বাচ্চা টাচ্চা তো বুঝেনি, বাচ্চা টাচ্চারা কীরকম, যে বাইরে বের হলেই টাকার প্রয়োজন। এই যে আইমানের জন্য এই জুতাগুলো নিয়েছি। ও আগেও এক জোড়া পরেছিল, এই দেশ থেকেই নেওয়া। আমার কাছে এই জুতাগুলো অনেক পছন্দ, মানে অনেক ভালো লাগে আর কি। দেখুন বাচ্চাদের কি কিউট কিউট জুতা, বাচ্চাদের জুতাগুলো খুব সুন্দর। দেখতেছি আর কি জুতাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। মেয়ে বাচ্চাদের জিনিসপত্র, জামা কাপড় বলেন, তারপর জুতা বলেন, এগুলো হচ্ছে ব্যাগ। মানে ডিসকাউন্ট বলতে মার্কেটটা ডিসকাউন্ট নাই, মানে ফিক্সড প্রাইসেই দেখলাম, ডিসকাউন্ট নাই, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। আইমানে আবার এখান থেকে ব্যাগ দেখে বলতেছে যে আম্মু রাইসার জন্য একটা ব্যাগ নিয়ে নাও, মানে আমার ছোটো ভাইয়ের মেয়ের জন্য একটা ব্যাগ নিয়ে নিতাম, হ্যাঁ স্কুলে পড়ে, আমাকে যাওয়ার সময় নিয়ে যাব। মানে কোনো কিছু দেখলে একটা না একটা কিছু হ্যাঁ চয়েস করবি আর কি। তো আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। মার্কেটটা অনেক বড়, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি মার্কেটে আসলে তেমনভাবে ভিডিও করতে চাই না, মানে ভালো লাগে না আর কি, কিন্তু মাঝে মধ্যে করি, ছেলেরা করে বা আমার হাজব্যান্ড বলে তুমি একটু করো, ভালো লাগবে, যেহেতু তোমার একটি চ্যানেল আছে আপলোড দিতে পারবে, তার জন্যই মূলত করা আর কি। দেখুন এখানের ব্যাগগুলো খুব সুন্দর বাচ্চাদের। তো আমি যাওয়ার সময় আইমানের জন্য একটা ব্যাগ নিয়ে যাব। এখান দেখুন কিউট কিউট বাচ্চাদের ব্যাগ।
এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর, ছোটোর মধ্যে পার্সগুলো অনেক সুন্দর আর কি। তো এই মার্কেটের মধ্যে অনেক কিছুই আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের মোজা, তারপর স্কুল ইউনিফর্ম সব কিছুই আছে। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর এই দিক দিয়ে হচ্ছে স্কুল, হ্যাঁ টিফিন বক্স, হ্যাঁ লাঞ্চ বক্সগুলো। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের প্যান্ট, তারপর থ্রি কোয়ার্টার প্যান্ট, তারপর ফুল প্যান্ট। আর এদিক দিয়ে হচ্ছে বক্স, তারপর এদিক দিয়ে মামপট, এদিক দিয়ে ছেলেদের প্যান্ট। দেখুন বাচ্চাটা মাশাআল্লাহ কি কিউট। আমি ভিডিও করেছি, অনেকক্ষণ তাকিয়েছিল, তারপর একটু নিলাম আর কি। মানে এই মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের এই ট্রলিগুলো। আর আয়মান একটু দুষ্টামি করতেছে, মানে যেটাই দেখে এটার মধ্যে ধরে ধরে একটু দুষ্টামি করে। সবগুলোর মধ্যে প্রাইস দেওয়া আছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ওইদিকে কাউন্টারের মধ্যে টাকা পে করতেছে। আমি মার্কেট থেকে বের হয়ে এসে পড়েছি, মানে গেটের সামনে আছি। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।